আল মুতাআদ্দি আফদালু মিনাল কাসির। কায়দাটি হচ্ছে আল মুতাআদ্দি আফদালু মিনাল কাসির, অর্থাৎ আল মুতাআদ্দি যে উপকার, যে উপকার অথবা যে ব্যক্তি উপকার করে অন্যকে, সেটি কাসির যে উপকার করে না অন্যকে কিন্তু সেটি ভালো, তার চেয়ে উত্তম। একটা এক্সাম্পল দিলে বুঝে আসবে। যেমন একজন মানুষ সে খায়, খাইতে পারে, আর আরেকজন মানুষে কি করে, নিজে খায় অন্যকে খাওয়ায়। কাকে উত্তম বলবেন? যে নিজে খায় এবং অন্যকে খাওয়ায় সে উত্তম। আর যে ব্যক্তি নিজে খাচ্ছে সে বাদ কাজ করতেছে না, কিন্তু সে নিজেই খাচ্ছে, অন্যকে উপকার করতেছে না। উদাহরণস্বরূপ আরেকটি আমি বলি, একজন মানুষ নিজে শিখছে কিন্তু অন্যকে শিখাচ্ছে না, আরেকজন মানুষ নিজে শিখে আবার অন্যকে শিখায়। কাকে আপনি শ্রেষ্ঠ বলবেন? যে শিখে এবং অন্যকে শিখায় তাকে শ্রেষ্ঠ বলবেন। এই মুতাআদ্দি আফদালু মিনাল কাসির, এই কায়দা দ্বারা আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে এই মিসালগুলো। দেখেন, আমরা কয়েকটি কোরআন এবং হাদিস থেকে কয়েকটি এক্সাম্পল স্বরূপ কয়েকটি হাদিসও শুনি, কয়েকটি কিসসা শুনি, তাহলে বিষয়টা আরো পরিষ্কার হবে কিভাবে আল মুতাআদ্দি আফদালু মিনাল কাসির, পরোপকারী হ্যাঁ কাসিরের চেয়ে নিজের মধ্যে যে সীমাবদ্ধ তার চেয়েও উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তির শ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। কেন শ্রেষ্ঠত্ব কেন তার মধ্যে? কারণ নিজে শিখে আর অন্যকে শিখায়। কারণ এখানে পরোপকারী আছে, অন্যের উপকারী আছে, উপকারটা অন্যর দিক পর্যন্ত যাচ্ছে। আরেকটি আমি বলি, উলামায়ে কেরাম বলেন আল মুসলিহু খায়রুম মিনাস সালেহ, মুসলিহ সংশোধনকারী, যে নিজে নেককার এবং অন্যকে নেককার বানানোর চেষ্টা করে তাকে মুসলিহ বলে। মুসলিহ খায়রুম মিনাস সালেহ, সৎ বা নেককারের চেয়েও শ্রেষ্ঠ। অর্থাৎ যে লোকটা শুধু নিজে সৎ, অন্যকে সৎ বানানোর চেষ্টা করছে না, বা নিজে নেক অন্যকে নেক বানানোর চেষ্টা করছে না, নিজে ভালো অন্যকে ভালো বানানোর চেষ্টা করছে না, তাকে বলা হয় সালেহ। আর যে অন্যকে ভালো করার চেষ্টা করে তাকে বলা হয় মুসলেহ। মুসলেহ যার মধ্যে সালেহ এবং মুসলেহ দুইটা গুণ আছে। মুসলেহ যে নিজে ভালো এবং অন্যকে ভালো করে তাকে মুসলেহ বলে। এই জন্য উলামায়ে কেরাম বলেন আল মুসলিহু খায়রুম মিনাস সালেহ, মুসলেহ সালেহের চেয়ে উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞাসা করা হলো কোন আমলটি শ্রেষ্ঠ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইতআমু, মানে অন্যকে খাওয়ানো, অন্যকে খাওয়ানো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ বলছেন। কেন? কায়দাটা হলো আল মুতাআদ্দি আফদালু মিনাল কাসির। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, অর্থাৎ উপরের হাত নিচের হাতের চেয়ে শ্রেষ্ঠ। অর্থাৎ উপরের হাত দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাচ্ছেন যে অন্যকে দান করতেছে, আর যে দান গ্রহণ করতেছে তাকে বলছেন নিচের হাত। তো উপরের হাত নিচের হাতের চেয়ে শ্রেষ্ঠ, কারণ উপরের হাতটা অন্যকে উপকার করতেছে। বিষয়টা পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখেন উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা কেন শ্রেষ্ঠ বললেন? এই কায়দার আলোকে উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাতিন।